সবাই দেখছে যে রাজা উলঙ্গ তপু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পর্য কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তে বাক্য উচ্চারক কিছু ভিতু ফিত অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবে প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মোহর মোহ জমে উঠছে স্তাবক পিন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের কোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে দূর কোনো নদীর ধারে কিংবা প্রান্তরের যা হোক যেমন করেই হোক তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে এসে এক পাড়ি বল রাজার সামনে দাঁড়াক সে এসে এক পাড়ে হাত তালে উঠতে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায়